বিজ্ঞান সব আবিষ্কার করতে পারলেও মানুষ চেনার যন্ত্র এখনও আবিষ্কার করতে পারেনি। তখনই বেশি মন খারাপ লাগে যখন মন খারাপের কারণটা কারোর কাছে বিশ্লেষণ করা যায় না। সময় থাকতে যারা পরিশ্রমের ঘাম ঝরায় না, ভবিষ্যতে তারা চোখের জল ঝরায়। যে অন্য কারোর খুশি ছিনিয়ে নেয় তার সুখের মেয়াদ বেশি দিন হয় না। মানুষকে বোকা বানানো সহজ, কিন্তু বোঝানো কঠিন যে তাদেরকে বোকা বানানো হয়েছে। যত সম্ভব একটু কম বলবেন, কম বুঝবেন, কম দেখবেন, জীবনের অনেক সমস্যাকেই পাশ কাটিয়ে আসতে পারবেন। ঝামেলায় কম পড়বেন, তাহলে ভালো থাকতে পারবেন। কাউকে খুব বেশি আপন করতে নেই, কারণ আপন মানুষগুলো ভালো জানে ঠিক কোথায় আঘাত করতে হয়। সবাই তোমাকে কষ্ট দেবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। ধনীরা যে মানুষ হয় না, তার কারণ ওরা কখনোই নিজের অন্তরে যায় না। দুঃখ পেলে ওরা ব্যাংকক যায়, আনন্দে ওরা আমেরিকা যায়, কখনো ওরা নিজের অন্তরে যেতে পারে না, কেননা অন্তরে কোনো বিমান যায় না। হাসি সবসময় সুখের কারণ বোঝায় না, মাঝে মাঝে এটাও বোঝায় যে আপনি কতটা বেদনা লুকোতে পারেন। আমি সবসময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারোর কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। মেয়েদের চোখে দুই ধরনের অশ্রু থাকে, একটি দুঃখের, অপরটি ছলনার। জীবনে যাকে পাওয়া যাবে না, নিয়তি তার সাথেই সম্পর্কটা তৈরি করে। বর্তমান সম্পর্কগুলো এমন হয়, খোঁজ না নিলে দূরত্ব বেড়ে যায়, আর বেশি খোঁজ নিলে বিরক্ত হয়ে যায়। কাটাকে কিভাবে দোষ দেব, পা তো আমি রেখেছিলাম, সে তো তার জায়গায় দাঁড়িয়েছিল। পথটা যখন একাই চলতে হবে, তখন পেছনে কে কি বলল সেটা শুনে লাভ নেই। কারোর বদলে যাওয়াতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু কেউ একজন ছিল যার প্রতি আমার নিজের থেকেও বেশি বিশ্বাস ছিল। কিন্তু সেই মানুষটাই আমাকে বুঝিয়েছেন সবার উপর বিশ্বাস রাখতে নেই। জানি না কোন কলম দিয়ে ভাগ্যটা লেখা হয়েছে আমার, যখন একটু হাসি খুশি থাকার চেষ্টা করি তখনই আরেকটা দুঃখ এসে হাজির হয়ে যায়। একটা শান্ত জীবন চাই, যেখানে কোনো আশা থাকবে না, থাকবে না কোনো অনুভূতি, আবেগ, না থাকবে পাওয়ার চিন্তা, না থাকবে হারানোর ভয়, শুধু শান্তি আর শান্তি। খুব ইচ্ছে হয় তোমার সাথে কথা বলতে, কিন্তু আমি তো ভুলে যাই তোমার কাছে আমার ইচ্ছের কোনো মূল্য নেই। এক শ্মশান ঘাটের দেওয়ালে লেখা ছিল, গন্তব্য তোমার এটাই ছিল, পৌঁছাতে সারা জীবন লেগে গেল, কি পেলে এই দুনিয়াতে, আপনজন পুড়িয়ে গেল শেষ যাত্রাতে। ইচ্ছে ছিল না কাউকে ভালোবাসার, কিন্তু আমার কপালে ছিল দুঃখ, তাই একজনেরই মিথ্যা ভালোবাসায় নিজেকে জড়িয়ে ফেলেছিলাম। তোমাকে পেয়ে যতটা খুশি ছিলাম তার থেকে দ্বিগুণ আজ কষ্ট পাচ্ছি। ভুলটা তোমার ছিল না, ভুলটা ছিল আমার। তোমাকে পাবো না জেনেও বড্ড ভালোবেসেছিলাম। কথাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর নতুন যারা আছেন আপনারা মোটিভেশন নাইনটি থ্রি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ।